আমরা তো ভুল উপাসনা করছিলাম। কেন? ইনার জুতোকে আগুন পুরাবার ক্ষমতা রাখছে না, আসল প্রভু তো ইনি। খাজা মঈনুদ্দিন হুজুর বলছে তওবা তওবা আস্তাগফিরুল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। না না, আমার বলার উদ্দেশ্য ওটা নয়। দাসত্ব আমার নয়, দাসত্ব একমাত্র সৃষ্টিকর্তা আমার আল্লাহর, যিনি তোমাকেও বানিয়েছে আমাকেও বানিয়েছে। হাত ধরো, কলমা পড়ো, মুসলমান হয়ে যাও। 40 জন হাত ধরলো, কলমা পড়লো, মুসলমান হয়ে গেল। খাজা মঈনুদ্দিন হুজুর বলছে হাতটা ঢুকা, কুতা, জোরে বলুন, বলছে পুড়ে যাবে। খাজা মঈনুদ্দিন হুজুর বলছে আগুনের ক্ষমতা নেই পুরাবার, হাত ঢুকা। বলছে না পুড়ে যাবে। খাজা মঈনুদ্দিন হুজুর বলছে দিল থেকে যদি আল্লাহকে মেনে থাকো হাত ঢোকাও, আগুনের ক্ষমতা নেই পুরাতে পারে। 40 জন একসাথে হাত ঢুকিয়ে খাজা মঈনুদ্দিন হুজুরের জুতো বের করেছিল। 40 জনের একটা কারো পশম পর্যন্ত আগুনে পুরাবার ক্ষমতা পাই না। জোরে বলুন সুবহানাল্লাহ। বলার উদ্দেশ্য এটা, এই জন্য বলছিলাম, যেই জুতো পরে নে 40 জন খাজা মঈনুদ্দিন হুজুরকে ধরেছে, যে আসল দেবতা ইনি। হুজুর চাঁদের দিকে ইশারা করেছে, আল্লাহ বলছে কি করছেন? যেটা প্রয়োগ করে দেখলাম, আল্লাহ বলছে এখনই তো খোদার বেটা বলবে কুলিন্নামা আনা বাশারুম মিসলুকুম, বলুন আমি তোমাদের মতো মানুষ। আয়াতের ব্যাখ্যা তোর কাছ থেকে আমি লবনি, তুই কে? এই আয়াতের ব্যাখ্যা সাহাবা হুজুরদের কাছ থেকে লবো, নবীর কাছ থেকে লবো, ঠিক না ঠিক গো? আল্লাহ পাক আমার নবী পাককে কি নিয়ামত করেছে দেখো। এ যুবকেরা, আল্লাহ পাক আমার নবী পাকের কত সম্মান, কত ইজ্জত, কত নামাকাম দিয়েছে দেখো। আর আল্লাহ পাক ঈসা নবীকে বলেছিল, ঈসা তুমি বলো তুমি কিসে রাজি? ঈসা বলেছিল আল্লাহ আপনি যাতে রাজি, আমি ঈসা তাতে রাজি। আল্লাহ পাক ইব্রাহিম নবীকে বলেছিল, এই ইব্রাহিম তুমি বলো তুমি কিসে রাজি? ইব্রাহিম নবী বলেছিল আল্লাহ আপনি যাতে রাজি। আল্লাহ পাক ইসমাইল নবীকে বলেছিল, ইসমাইল তুমি বলো তুমি কিসে রাজি? ইসমাইল বলেছিল আল্লাহ আপনি যাতে রাজি। আল্লাহ পাক নূহ নবীকে বলেছিল বলো তুমি কিসে রাজি? নূহ নবী বলেছিল আল্লাহ আপনি যাতে রাজি। 1,24,000 মতান্তরে 2,24,000 নবী পয়গম্বরকে আল্লাহ পাক বলেছিল, এ আমার নবীরা তোমরা বলো তোমরা কিসে রাজি? সমস্ত নবীরা কথায় সাক্ষী দিয়েছিল আল্লাহ পাক আপনি যাতে রাজি, আমরা নবীরা তাতে রাজি, আমরা তাতে রাজি। এ যুবকেরা, বাপেরা, মায়েরা, বোনেরা, আল্লাহ পাক আমার নবীর কত মাকাম দিয়েছে দেখো। সমস্ত নবীর আল্লাহকে বলেছিল ও রব্বি আল্লাহ, এইবার আপনি বলেন আপনি কাতে রাজি। আমার আল্লাহ জানিয়ে দিল, এ আমার নবীরা শোনো, আমার হাবিবুল্লাহ যাতে রাজি, আমি আল্লাহ তাতে রাজি। আরো জোরে বলুন সুবহানাল্লাহ।
হুজুরের মাকাম কে দিচ্ছে যদি বলুন? ওয়াজ শোনার অভাব নেই। কি ওয়াজ শুনবেন, ওয়াজ শোনার অভাব নেই। এই পাড়ায় জলসা, পাশের পাড়ায় জলসা, এটা হয় না, হয় না? এখানে জলসা, কালকে আবার একটু দূরে জলসা। অভাব আছে? আমাদের হুজুরের অভাব আছে? হুজুর অভাব আছে? ঘরে ঘরে হুজুর, ঘরে ঘরে হুজুর। যেমন ভাত ছড়ালে কাকের অভাব হয় না, এরকম টাকা দিলে হুজুরের অভাব হয় না। মোটা মুতু টাকা দিয়ে দিলে হুজুর ঘরে এসে বসে থাকবে, কখন ফুঁক লাগবে বল, তখনই দেবো। এই কথা বুঝছেন না? আমি একটু সাদা সামটা কথা বলি, আপনাদের খারাপ লাগছে নাকি? তো মোটা মতো টাকা দিলে হুজুর এসে বসে থাকবে, কখন ফুঁক লাগবে বল, তো শরীরটা কখন খারাপ হবে, যখন বলবি তখনই ফুঁক দেবো। অভাব যেটা আছে শোনেন, শুধু ওয়াজ শুনলে হয় না, ইমান বাঁচাতে হয়। আবার গ্রামে জলসা হবার পর যদি গ্রামে জলসা নাও হয়, আমার জওয়ান জওয়ান ভাইয়ের ওই মোবাইলে ওয়াজ বের করে, ওয়াজ বের করে শোনে, তাই না? কত সুন্দর কোরআন পড়ছে, আহ কত সুন্দর কোরআন তেলাওয়াত করছে, দেখো আব্বাও কোরআন দেখিয়ে ইমান লুটে নিচ্ছে তোমার, তুমি বুঝতে পারছো না। 72 দল যে জাহান্নামায় যাবে, হাতে তাদের গীতা থাকবে না, রামায়ণ থাকবে না, তাদের হাতে কোরআন থাকবে, কোরআন। হযরতে আলী হুজুরের বিরুদ্ধে একটা দল বেরিয়েছিল, যে দলটার নাম খারেজি দল। তারা কি বলেছিল? আলী আমরা তোমার কথা মানিনি। কার কথা মানো? বলছে আমরা আল্লাহর কোরআন মানি, হাতে কোরআন ছিল। হযরতে আলী হুজুর বলছে তাহলে আমরা কি আল্লাহর কথা মানিনি? ভালো করে শোনেন, হযরত আলী হুজুর বলছে তাহলে আমরা কি মানি না? এখন আজকে আপনি আমি যদি নওজুবিল্লাহ বলি যে আল্লাহ আর রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবা হুজুররা যতটা মেনেছিল তার থেকে বেশি আমরা মানি, এটা মূর্খমি নয়? বলুন বলুন। তাহলে হযরতে আলী হুজুর বলছে আরে আমার থেকে ও বেশি আল্লাহর কথা মানে, দলটা জাহান্নামায় যাবে। যে ইমান লুটতে আসবে, হাফ প্যান্ট পরে, জিন্স প্যান্ট পরে, শার্ট পরে ইমান লুটতে আসবে না, দাড়ি রেখে টুপি পরে জুব্বা রেখে ইমান লুটতে আসবে। ও শোনা খারাপ নয়, ও শোনেন না, ও শোনা তো ভালো। কে বলেছে ও শোনা খারাপ? আমি বারণ করছি ও শুনতে, ও শোনেন। যেমন আমাদের বাড়িতে অনেকে গরুর দুধ খায়, গরুর দুধ খাই না? বাচ্চা বাচ্চারা খায়, জওয়ান ছেলেরা খায়, মুরব্বীরা খায়। কেন খায়? ভালো জিনিস, খুব উপকার, শরীরের খুব ভিটামিন আছে, ঠিক না ঠিক? এখন আপনার দুধ খাবার খুব ঝোঁক, এখন আপনি বাজারে গেছেন একটা গরু কিনবেন বলে, ইঁড়ে গরুর কটা শিং বলবেন তো, আর গাই গরুর কটা শিং? এখন বাজারে গরু কিনতে গেছেন, দুধ খাবার সব, কি গরু কিনবেন? কি গরু দুধ দেয়? গাই গরু দুধ দেয়। এখন বাজার থেকে আপনি একটা ওই শিং দেখেছেন দুটো আছে, পা চারটে। বাজার থেকে কিনে নিয়ে চলে এসছেন। যেই দুধ দুইতে গেছেন, মেরেছে লাথি, থোবনাটা টনটন করছে। কি হলো? যা, তুই তো গাই গরু নয়, তুই এরে গরু। এ কথা বুঝছেন না? ভাষা খারাপ হয়ে যাচ্ছে। জোরে বলুন, জোরে বলুন। যদি বলেন খারাপ হয়ে যাচ্ছে, বাদ দিয়ে দিচ্ছি। আমিও মাঝে মধ্যে মনে করি সব জলসা টলসা আমার দ্বারাই নয় বাবা, কেন কড়া কথা বলে ফেলি অনেক কথা, বুঝলেন, মানুষের পছন্দ হয় না হয়। তবে আমার বিশ্বাস, এটা আমার ইমান, শয়তানের পক্ষে যারা, তারা ছাড়া বাকি সবাই আমার কথা পছন্দ করে। যারা শয়তানের পক্ষে থাকবে, ওই হুজুরকে আমাদের মতো বানাতে চাইবে, বুক ফেটে চাকনাচুর হয়ে যাবে। আহ, হুজুরের কথা বলছে, ওর বুক ফাটছে। আবু জেহেলের বুক ফেটেছিল নবীর কথা শুনে। কথা বুঝলেন না? যারা হুজুরের পক্ষে তাদেরই ভালো লাগবে। বলার উদ্দেশ্য ওই যে গরু কিনতে গেছেন, কি গরু দুধ দেয়? গাই গরু দুধ দেয়। তাহলে বাজার থেকে কিনে আনার সময় একটু দেখতে হবে কি গরু কিনছি, গাই গরু না এরে গরু। এরে গরু কিনে দুধের আশা করা যাবে না। ঠিক ওই রকম ওয়াজটা কাজ শুনছেন, ওয়াজটা কাজ শুনছেন, কোরআন বলছে ওয়াজটা কাজ শুনছেন, খুব সুন্দর গলা, ওয়াজটা কাজ শুনছেন, নামের আগে 10টা ডিগ্রি, হাফেজ, কারি, মুফতি, মুহাদ্দিস, আল্লামা, নামের আগে 5টা 10টা ডিগ্রি আছে। ওরে বাপরে বাপ, কাজ শুনছেন, দেখেছেন, একটু দেখেছেন ও দুধ দেবে না দেবে না, বুঝতে পারছেন না? মানে দেখেছেন ও হুজুরের গোলাম বানাবে না হুজুরের দুশমন বানাবে, একটু দেখেছেন ও দিলটা দেখেছেন ও কি বলতে চাইছে? ও তো ঘুরিয়ে ফিরিয়ে ঘুরিয়ে ফিরিয়ে আপনাদের ইমান লুটবে। ও তো হুজুরের আশেক বানাতে আসেনি, ও আপনাকে হুজুরের দুশমন বানাতে এসছে। তাহলে যেমন গরু কেনার সময় দেখে কিনতে হয়, বক্তার ওয়াজ শুনতে গেলে বলুন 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 দেখে শুনতে হয়। ভুল বলছি নি তো? এটা দেখে শোনেন, কার ওয়াজ শুনছেন, ও হুজুরের আশেক বানাবে না আপনাকে হুজুরের দুশমন বানাবে? সামান্য হাতে একটা ফুরা হয়েছে, হাতে একটা টিউমার হয়েছে, একটা চোখে ছানি পড়েছে, চোখটা কাটাবেন, হাতের ফুরাটা, হাতের টিউমারটা অপারেশন করবেন। কলকাতা একটা বড় ডাক্তারের কাছে গিয়ে ওর কাছে খবর নিচ্ছে, হ্যাঁ ওই ডাক্তারটা কেমন রে, অপারেশন ভালো করে তো, তুই তো করলি, আমি হাতটা অপারেশন করবো রে। আর একজনের কাছে খবর নিচ্ছে, হ্যাঁ ওই ডাক্তারটা কেমন রে, হাতটা ভালো, হাতটা অপারেশন করবো, ভালো ডাক্তার তো, কেন খবর নিচ্ছে তো? কথা বলছেন না। আমি কেন খবর নিচ্ছে? খারাপ হলে ক্ষতি হয়ে যাবে, তাই তো? এছাড়া অন্য কিছু কারণ আছে? একটাই কারণ, খারাপ হলে কি হবে, একটা চোখ অপারেশন করবেন, কানা হয়ে যাবেন।
জান চলে যাবে? জানটা চলে যাবে? ও তো আল্লাহ দিয়েছে, আল্লাহ যখন হুকুম আছে তখনই আপনার যাবে। জান তো চলে যাচ্ছে না, তারপরেও কত খবর নিচ্ছেন। ভালো ডাক্তার তো, খারাপ হলে কি হবে? ভুল সেলাই মেরে দেবে। ভুল সেলাই মারলে কি হবে? আবার একটা ডাক্তারের কাছে যে কেটে ফের নতুন করে সেলাই করতে হবে। খারাপ হলে কি হবে? ও ভেতরে কাঁচি রেখে হয়তো সেলাই মেরে দেবে। আবার একজনের কাছে যে নতুন করে সেলাই মারতে হবে, মানে কষ্ট হবে একটু, তাই তো? বেঁচে তো থাকবেন। তাহলে ডাক্তারের বেলায় কত খোঁজ নিচ্ছেন, কত খবর, কেমন রে, কেমন রে, কেমন রে। অশোনার বেলায় একটু খবর নেবেন না, কাজ শুনছি কেমন রে। আমি ভুল বুঝাচ্ছি আপনাদের? জোরে বলুন, জোরে বলুন। আমি ভুল বুঝিয়ে চলে যাচ্ছি? যেমন অপারেশনের সময় খবর নিতে হয়, এ তো হাত রে বাবা সামান্য, যেখানে ইমানের ব্যাপার আরো বেশি খবর নিতে হবে। কেমন রে? না দাড়ি আছে টুপি, আরে দাড়ি টুপি সবার আছে, হুজুরের আশেক বানাই না হুজুরের দুশ্মন বানাই, ওটা আগে বল। না বলবেন নামের আগে সাইনবোর্ড আছে কি দাদা হুজুরের। আমরা দাদা হুজুরের, আমরা দাদা হুজুরকে আল্লাহ এমন নিয়ামত করেছে, দাদা হুজুরকে যদি আমিও বাদ দিই আমারও গাড়ির চাকা ঘোরা বন্ধ হয়ে যাবে, ঘরে বসে বসে মাছি মারতে হবে। দাদা হুজুর কই নিয়ামত করেছে? কেন বাগান কার? জোরে বলুন, জোরে বলুন। বাগান দাদা হুজুরের, সবাই জানে। এখানে দাদা হুজুরের নাম না নিলে ও গাড়ির চাকা ঘুরবে না বাবা। তাহলে এসবে যখন দাদা হুজুরের ইমান কিভাবে লুটছে, বলছে আমি দাদা হুজুরেরই, অসুবিধে নেই, তবে সব ঠিক আছে। জানেন শরিয়াতে মাজার পাকা করা নিষেধ আছে, শরিয়াতে মাজার পাকা করা নিষেধ। আমি দাদা হুজুরেরই, মাজার পাকা করা নিষেধ আছে। অর্থাৎ নবী পাকের যে রওজা মোবারকে গম্বুজ আছে, হুজুর পাকের মাজার পাকা আছে, ওটাকে ভেঙে দেওয়া দরকার। বলবেন না নাউজুবিল্লাহ? জোরে বলবেন না? দাদা হুজুরের। আমি ও দাদা হুজুরের না, আমি দাদা হুজুরের, তবে নবীকে দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাম দেওয়া হারাম। ও দাদা হুজুরের, আরে কথা বলছেন না। আমি দাদা হুজুরেরই, আপনারা কি চিন্তা করছেন? আমি দাদা হুজুরেরই বাবা, আমি ফুরফুরাই যাই, অমুক হুজুরের সাথে সম্পর্ক, অমুক হুজুরের সাথে সম্পর্ক, অমুক হুজুরের সম্পর্ক। তবে আল্লাহ নবীর ওটা রওজা মুবারক বলা যাবে না, ওটা কবর। কোথায় ঘা দিচ্ছে বুঝতে পারছেন তো? দুধ ভাত খেয়ে টাকা দিয়ে ইমান লুটার লোককে নিয়ে এলেন, দুধ ভাত খেয়ে কালসা পুষলেন, নজরানা দিয়ে কাকে দাওয়াত করলিয়ে এলেন? ও তো আপনার ইমান লুটবে। আর এই যে কথাগুলো আমরা বলি, আমরাও তো নজরানা নিই না, আমরা লিই না, আমার টাকা লিই না, টাকা আমি বাবা আবার লিখে লি, কত দিবি বল, নাই হবে না, আমি আবার টাকা লিয়ে লি, বল ক টাকা দিবি। হারাম নাকি? কথা বলছেন যে হারাম। যদি হারাম হয় আমার মুরব্বী বাপ চাচারা সব হারাম খেচ্ছে, কথা বুঝলেন না? সব জলসায় নজরানা লেখে, ওই একটা দুটো তিনটে লেখে নেই, বাকি সবাই নজরানা। তাহলে সব হারাম খেচ্ছে। শুধু হালাল নয়, কঠিন হালাল। কথা বুঝলেন না? এখন তো আবার কিছু মানুষ আমাদের নজরানার দিকে পড়ে গেছে, হুজুর অত টাকা নেবে কেন? হুজুর টাকা নিচ্ছে তো তোর বুক ফাটছে কেন? তুই তো দিসনি। যে দিচ্ছে তার ফাটছে না, তোর ফাটছে কেন? ঠিক না বেঠিক? 10 টাকা চাঁদা দেয়, 150 টাকার কথা শোনায়। এরকম মানুষ আছে না না? জোরে বলুন, জোরে বলুন। এরকম মানুষ আছে তো? চাঁদা দেবে 10 টাকার, কথা শোনাবে 200 টাকার। এরকম মানুষ আছে না না? যে হুজুররা এসে খালি টাকা নিয়ে চলে যায় রে, হুজুররা টাকা লাই ঠিকই কথা, হুজুর আপনাদের ইমান লাইনে। হুজুররা এসে আপনাদেরকে হুজুরের আশেক বানায়, নবীর আশেক বানায়। আর যাদেরকে ওই নিয়ে এসছেন হরেক মাল 5 টাকা ফিরি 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 ফিরি, দিন দুনিয়া সব ফিরি ফিরি, ইমান লুটে নিয়ে চলে যাবে, বুঝতেই পারবেন না। কি বলছেন? আর একটু বলবো না ছেড়ে দেবো? টাইম হয়ে গেছে। কি বলছেন? 8টায় আবার জামাত তো। হ্যাঁ,
মুসলমান ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, এ যুবকেরা, আসেন আবার আলোচনার দিকে ফিরে যাওয়া যাক। আল্লাহ পাক আমার নবীকে কি নিয়ামত করেছে দেখো, আমার নবীর আল্লাহ কত সম্মান দিয়েছে দেখো। যদি কারো মনে মনে হয় আমরা এসব শুনে করব কি, এ যুবকেরা, বাবেরা, এই সবটা আগে শুনতে হবে। কেননা জান্নাতে যেতে গেলে নবী লাগবে, নবী লাগবে, নবী লাগবে। এ যুবকেরা, নামাজে ঈমান নাই, রোজাতে ঈমান নাই, হজেতে ঈমান নাই, যাকাতে ঈমান নাই, তাসবিতে ঈমান নাই, তেলাওয়াতে ঈমান নাই, দান খায়রাতে ঈমান নাই। ঈমানটা কোথায় রয়েছে? ঈমানটা মদিনা জমিনে শুয়ে আরাম করছে। মদিনাওয়ালার প্রেমেতে আপনার আমার ঈমান আছে। এ যুবকেরা, আসো আলোচনাকে বোঝার চেষ্টা করো। জান্নাতে যেতে গেলে ঈমান লাগে, ঈমান লাগে, ঈমান লাগে। আর জাহান্নামের আগুন থেকে বাঁচতে গেলে আমল লাগে, আমল লাগে, আমল লাগে। তাই তো আল্লাহর কাছে দোয়া চাই, আল্লাহ পাক আমাদের গুনাহগার করিয়ে মওত যদিও দেন, ও রব্বি আল্লাহ, আমাদেরকে আপনি কাফের করে মওত দেবেন না, কাফের করে মওত দেবেন না। কেননা গুনাহগার হয়ে মরলে কি হবে? গুনাহগার হয়ে মরলে রেহাই আছে, কিন্তু কাফের হয়ে মরলে রেহাই নাই।
ঠিক তো? জোরে বলুন।
এ যুবকেরা, কেনই বা নবীর কথা বলবো না? আল্লাহ পাক আমার নবী পাকের এত মাকাম দিয়েছে, আল্লাহ পাক আমার নবী পাকের এত সম্মান দিয়েছে, আল্লাহ পাক আমার নবী পাকের এত তাজিম দিয়েছে। আমার আল্লাহ একটা বান্দাকে জাহান্নামী ঘোষণা করেছে, আমার রাসূলুল্লাহ ওই বান্দা হাতটাকে ধরে যদি আমার আল্লাহকে বলে, আল্লাহ না না না, একে জাহান্নাম দিও না মওলা, আমার এই উম্মাতকে নিয়ে জান্নাতে যা, আমার আল্লাহ পাক কখনো বলবে না এ আমার ফেরেশতারা হাতটাকে ছিনিয়ে নাও, হাতটাকে ছিনিয়ে নিয়ে আমার ওই বান্দাকে জাহান্নাম দাও, এই কথা আল্লাহ বলবে না। আল্লাহ পাক কি বলবে? আমার আল্লাহ পাক বলবে, আমার দোস্ত, আমার রাসূল, আমার হাবিব, শোনেন শোনেন শোনে, আপনি যাতে রাজি আমি আল্লাহ তাতে রাজি।
জান্নাত তো হুজুরের, জান্নাত কার? জান্নাত নবীর জান্নাত। বলেন আলহামদুলিল্লাহ, জোরে বলুন আলহামদুলিল্লাহ। এখন যদি কখনো শোনেন না জান্নাত হুজুরের, জান্নাত আল্লাহর, হুজুর কি বলছে? না না, জান্নাত হুজুরের। এই কথা বললে ফতোয়া শেষ থাকে না, খালি ফতোয়া হয়। দেখেছো কত বড় কথা বলে গেল, আল্লাহর জান্নাত না বলে হুজুরের মাকাম বলতে বলতে বলে ফেললো হুজুরের জান্নাত। না, আমি ঠিকই বলেছি, হুজুরের জান্নাত। আমাদের হাত আছে না নাই? জোরে বলুন। আমাদের পা আছে না নাই? আমাদের চোখ আছে না নাই? আমাদের বলার ক্ষমতা আছে না নাই? আমাদের জান আছে না নাই? আমাদের জান বললেন কেন আমার জান? আমি কি বুঝাচ্ছি এটা বুঝুন, কিন্তু আমি কি বুঝাচ্ছি এটা বুঝুন। আমাদের হাত আছে না নাই? আছে। আমাদের হাত, আপনার হাত, এটা আমার হাত, আমি কিনেছি বাজার থেকে, কিনে নিয়েছে লাগিয়েছি, কার হাত? আল্লাহ দিয়েছে তো, আল্লাহ দিয়েছে তো। জান আমার না, কে দিয়েছে? আল্লাহ দিয়েছে। বললাম কি আমার জান, আমার চোখ, আরে মেশিন কিনে নিয়েছে লেগেছেন নাকি আপনি? আপনি বলছেন আপনার চোখ, আপনার নয়, আল্লাহ দিয়েছে ব্যবহার করতে। তাহলে আমরা এখানে বললাম আমাদের মুমিন যখন বলে আমার হাত, আমার কান, আমার চোখ, আমার জান, তার দিলে এটা বেশাক থাকে, আল্লাহ দিয়েছে। দিলে এটা থাকে, কে দিয়েছে? আল্লাহ দিয়েছে। কিন্তু বাহ্যিকটা বলে আমার হাত, দিলে এটা থাকে আল্লাহ দিয়েছে আমাকে ইউজ করতে। আমার জান, দিলে এটা থাকে আল্লাহ দিয়েছে, আল্লাহ যখন ইচ্ছা করবে তখন নেবে। না, আমরা বলি কি আমার জান, এর বেলায় ফতোয়া হয় না। যখন বলি মদিনাওয়ালার জান্নাত, তখন ফতোয়া শুরু হয়ে যায়। কথা বুঝলেন না? মুমিন যখন বলে জান্নাত মদিনাওয়ালার, তার দিলে বেশাক এটা থাকে, জান্নাত সৃষ্টি করেছেন আল্লাহ, বানিয়েছেন আল্লাহ। শুধু জান্নাত নয়, কুলো কায়নাতের মালিকানা দিয়েছেন। কুলো কায়নাতের মালিকানা দিয়েছেন কাকে? আমার হুজুর পাককে। জোরে বলুন সুবহানাল্লাহ। হুজুরের মাকাম আল্লাহ দিয়েছে, হুজুরের গোলাম হন। যদি বলেন আপনার মাকসাদ কি? আমার মাকসাদ একটা, আপনারা হুজুরের গোলাম হন, হুজুরের গোলাম হন। হুজুরের মাকাম আল্লাহ কত দিয়েছে। হুজুরের গোলাম হলে কি হবে? শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী নাম শুনেছেন তো? শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী
হাজী সাহেবরা হজে যায়, হুজুরও হজে গেছেন, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী। হজে যাবার পর কাবা শরীফ তওয়াফ করলেন, হাজর আসওয়াদে চুমা দিলেন, সমস্ত মক্কা শরীফে কাজ মিটিয়ে মদিনা শরীফে আসছে। হাজী সাহেবরা যখন হজ করে আসে, খুরমা নিয়ে আসে না, খুরমা, খেজুর, খেজুর, ঠিক না বেঠিক? শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী উনি মদিনা শরীফে একটা খেজুরের দোকানে ঢুকেছে। ঢুকে দেখছে গোটা দোকানে খেজুর সাজানো আছে। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী দেখছেন ওই খেজুরের দোকানে সব থেকে উঁচুতে একটা সুন্দর বাস্ক রাখা আছে, মখমল কাপড় জড়ানো আছে। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস জিজ্ঞাসা করছে, এই দোকানদার, ওই সুন্দর বাস্কটা কি আছে? যখন বলেছে কি আছে, দোকানদার how how করে কাঁদছে। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী আবার বলছেন, কি আছে ওতে, তুমি কাঁদছো কেন? ও কান্না আরো বেরিয়ে দিয়েছে। আবার জিজ্ঞাসা করছে শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস, আরে তুমি কাঁদছো কেন? আমি জিজ্ঞাসা করছি কি আছে ওতে। তখন দোকানদার বলছে, মুহাদ্দিস সাহেব, ওর মধ্যে দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহর দাড়ি মুবারক আছে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। এই কথাটা যেই শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী শুনেছে, মনে মনে করছে, আহ, যদি এই দাড়ি মুবারকটাকে আমি পেতাম, আমি নিয়ে যেতাম। কোথা? হিন্দুস্তানে। কেন আল্লাহ নবী হায়াতে জিন্দেগিতে কখনো হিন্দুস্তানে আসেনি, সশরীরে হায়াতে জিন্দেগিতে কখনো আসেনি, রুহানি হালতে একবার দুবার নয়, একাধিকবার এসছে। ঠিক না বেঠিক? তো শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী উনি চিন্তা করছেন, যদি এটাকে আমি পেতাম তাই এটাকে নিয়ে যেতাম। তবে বলবো দিবার কথা, খালি জিজ্ঞাসা করেছি কি আছে, খালি কি জিজ্ঞাসা করলাম কি আছে, ওতেই তো কেঁদে কেমন হয়ে যাচ্ছে। এত হুজুরের আসে, ওকে যদি বলি ওটা দাও, ও দেবে? মনটা খারাপ। দোকান থেকে বার হয়ে গেল, তাহাজ্জুদের নামাজ আদায় করে নিলেন, আউয়াল ওয়াক্তে ফজরের নামাজটা আদায় করে নিয়েছে। আদায় করে নিয়ে হুজুর বসে আছেন, বসে থাকতে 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 হঠাৎ করে ঘুমিয়ে পড়েছে। যেই ঘুমিয়ে পড়েছে, দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ দিদার পেয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। শাহ ওলিউল্লাহর সাথে আমার হুজুরের দেখা। আল্লাহ নবী বলছে, এই মুহাদ্দিস, কি আমার দাড়ি মুবারক নেবে? হ্যাঁ। বলছে হুজুর মনে বড় আশা। আল্লাহ নবী বলছে চাইলে না কেন? বলছে হুজুর কি করে চাইবো, খালি জিজ্ঞাসা করেছি কি আছে, ওতেই তো কেমন হয়ে যাচ্ছে কেঁদে, আমি যদি বলি দাও ও দেয়। আল্লাহ নবী বলছে, এই শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস, মন খারাপ করোনি, হাত পাতো।
হাত পাতো। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী ডান হাতটা পাতলেন। আল্লাহ নবী একটা দাড়ি মুবারক শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসের হাতে দিলেন। জোরে বলবেন না, জোরে বলবেন না সুবহানাল্লাহ। হাতে দিয়ে হাতটাকে বন্ধ করে দিল। যেই বন্ধ করে দিয়েছে শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসের ঘুম ভেঙে গেছে। যেই ঘুম ভেঙে গেছে শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস চোখ খুলেই দেখছে, আরে গোটা ঘরে খুশবুই খুশবু। জোরে বলবে না সুবহানাল্লাহ? খালি খুশবুই খুশবু, জোরে হবে না সুবহানাল্লাহ? আরে আমি একটা খবর দেখছিলাম, আমি দিন দুনিয়ার বাদশাকে দেখছিলাম, আর হুজুর পাক আমাকে দাড়ি দিলেন। হাতের দিকে তাকিয়েছে মুঠো, হাতের দিকে তাকিয়েছে, হাতটা কি মুঠো। খুলতে যাচ্ছে, খুলতে পারছে না, আবার চেষ্টা করছে, খুলতে যাচ্ছে, খুলতে পারছে না, আবার চেষ্টা করেছে, খোলার চেষ্টা করার সাথে সাথে হাতটা খুলেছে, খুলে দেখছে হাতের মধ্যে একটা দাড়ি মুবারক আছে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দাড়ি মুবারকটাকে দেখলেন, তোমার হুজুর পাকের দাড়ি মুবারক, সন্দেহ তো কিছু নেই, কেন হুজুরকে যে দেখলো সত্য দেখলো। এখন মুনাফিক যে হবে তার দ্বারাই সবটা বলা সম্ভব, সম্ভব না সম্ভব নয়? এখন মুনাফিক আজকে শুধু আছে তা নয়, মুনাফিক হুজুরের জামানা থেকে ছিল, আল্লাহ নবীর পিছনে বসেছিল। শুনছেন? নাম জুল খয়েস তামিমি, আমার নবীর পিছনে বসেছিল, বড় দাড়ি ছিল, বড় টুপি, বড় জুব্বা। আমার নবী গানিমাতের মালটা ভাগ করছেন, আর ওই মুনাফিক বলছে, মোহাম্মদ ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, তোমার ইনসাফ করা ঠিক হচ্ছে না, তুমি ইনসাফ করা শেখো। বলবেন না নওজুবিল্লাহ? দাড়িওয়ালা, টুপিওয়ালা, জুব্বাওয়ালা জুল খয়েস তামিমি আমার নবীকে বলছে, কে যে আমার নবীকে ইক্তেদা করে নামাজ পড়তো। এই কথাটা যখন বলেছে মোহাম্মদ আল্লাহকে ভয় করো, ওমর ফারুক হুজুর উঠে দাঁড়িয়ে পড়েছে, তলোয়ার বের করে ফেলেছে। ইয়া রাসূলুল্লাহ, হুকুম দেন, এত বড় বেঈমান আমার নবীকে বলে ইনসাফ করা শেখো, এই ধর থেকে মাথা এখনই আলাদা করে দেবো, খালি হুকুমটা দেন। আল্লাহ নবী বলছে ওমর বসে পড়ো। শেরে খোদা আলী উঠে দাঁড়িয়ে রে, ইয়া রাসূলুল্লাহ হুকুম দেন, মালাউনের ধর থেকে মাথা এখনই আলাদা করে দেবো, এত বড় বেঈমান আমার নবীকে বলে ইনসাফ করা শেখো, খালি হুকুমটা দেন। আল্লাহ নবী বলছে বসো, ওকে চিনে রাখো, ওকে চিনে রাখো, ওর নাসাল থেকে একটা দল বেরোবে যাদের কোরআন তেলাওয়াত আর সাহাবা তোমাদের তেলাওয়াত দুটোকে যদি এক করা হয়, বাহ্যিকটা তোমাদেরটা তুচ্ছ মনে হবে। সাহাবা হুজুরদেরকে বলছে তোমাদেরটা তুচ্ছ মনে হবে, ওদেরটা সুন্দর হবে। যাদের নামাজ তোমাদের নামাজের সাথে যদি তুলনা করা হয়, তোমাদেরটা তুচ্ছ মনে হবে, ওদেরটা সুন্দর হবে। সাহাবা হুজুরা বলছেন এত কিছু থাকার পরেও হুজুর জাহান্নামায় যাবে কেন? আল্লাহ নবী বলছে আমার প্রতি ওদের আদব তাজিম হাইয়া থাকবে না, অর্থাৎ আদব থাকবে না আমি আমার নবী আমার প্রতি।
কথা বুঝছেন না? সব দাড়িওয়ালা সব টুপিওয়ালা মোমেন জান্নাতি নয় বাবা, দাড়িওয়ালা টুপিওয়ালা ঈমান লোটে। কথা বুঝতে পারছেন কি আমার? তো শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস যখন দাড়িটাকে দেখলেন, মুনাফিক বলতে পারে তো, আরে তোদের ওলিউল্লাহ মুহাদ্দিস সাহেব নিজের দাড়ি নিজে ছিঁড়ে ফেলেছে। মুনাফিকদের দ্বারা সব বলা সম্ভব। আর মুনাফিকদের জন্য আল্লাহ আযাব শাস্তি রেখেছে না রাখেন? কঠিন আযাব। কত আযাব? যারা আল্লাহকে মানে না, পরকাল বিশ্বাস করে না, তাদেরকে আল্লাহ জাহান্নাম দেবে না? দেবে না? দেবে। এদের থেকেও কঠিন আযাবে কাদেরকে দেবে? মুনাফিক দেবে, দাড়িওয়ালা টুপিওয়ালা। কত আযাব বুঝতে পেরেছে? শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস হাতটাকে ধরে ওই দাড়ি মুবারকটাকে ধরে বসে আছে।
সকালটা কখন হবে? সকালটা কখন হবে? সকালটা কখন হবে? সকালটা হয়ে গেল, সূর্যটা উঠে গেল। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস কি করেছিল? আমার নবী পাকের ওই দাড়ি মুবারকটাকে নিয়ে সূর্যের আলোতে চলে গেল। সূর্যের আলোতে যাবার পর শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস কি করেছিল? হাতটাকে খুলেছিল। শাহ ওলিউল্লাহ দেখতে পেয়ে গিয়েছিল আসমানে এক টুকরো মেঘ এসে আমার হুজুর পাকে দাড়ি মুবারকটাকে ছায়া করে রেখেছে।
ডান দিকে করছে, মেঘ ডান দিকে যাচ্ছে, হাত বাঁ দিকে করছে, মেঘ বাঁ দিকে যাচ্ছে। হুজুরও জেন্দা, জেন্দা তো? জোরে বলবেন, হুজুর জেন্দা না মুর্দা? হুজুর জেন্দা ছিল, আছে, থাকবে। হুজুরের দাড়ি মোবারকও জেন্দা। জোরে বলুন সুবহানাল্লাহ। দুনিয়ায় সব করবেন, হুজুরের বিরুদ্ধে কথা বলতে বলবেন। আল্লাহ বলছে পাহাড় পরিমাণ গুনাহ হলেও মাপের রাস্তা আছে। আমার হাবিবের সামনে বিয়াদবি করলে মাপের রাস্তা নেই, ঈমান হারা হবে, ঈমান হারা হবে। এই কথা বুঝতে পেরেছেন? 8টায় এখানে নামাজ, এখানে 8টায় জামাত হবে। যাদের উজু নেই উজু করে নেন, এখানে কাতার দিয়ে দেবেন, এখানে জামাত হবে। আমি সংক্ষেপ করলাম, আমার কথায় আপনাদের রাগ হলো? সকলকে জিজ্ঞাসা করছি, খারাপ লাগলো? যদি আমার কথায় রাগ, কষ্ট, দুঃখ, ব্যথা পান, আল্লাহর রাস্তা আমাকে মাফ করবে। সকলে একবার আমাকে সালাম দেন। ওয়া আলাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। যাদের উজু নেই উজু করে কাতার দিয়ে দেন।